তোমরা দেখতেই পাচ্ছ আমি লঙ্কার বোটাগুলো ছাড়াচ্ছি, কাঁচা লঙ্কার বোটাগুলো, কারণ এখানে পুজো উপলক্ষে আমাদের এখানে খিচুড়িও হবে, তো তো সেই জন্য খিচুড়ির জন্য যাবতীয় যে সমস্ত ইকুইপ যেগুলো লাগে আর কি, সেগুলো সব জোগাড় করছি আমি। আর হচ্ছে এই যে তোমরা দেখতে পাচ্ছ পাশে আমার এক ভাই আর কি, রতন নাম ওর, ও আমাদের দোকানেরই স্টাফ। আরো আছে পাঁচজন, কিন্তু ওরা এদিকে সেদিকে হয়তো কাজ করছে, ঘুরে বেড়াচ্ছে ওরা। তো ও এখানে বৌদির হেল্প করছে আর কি। বাকি স্টাফদের সঙ্গে তোমাদের পরে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি। আর ওখানে দেখতেই পাচ্ছ তোমরা পুজোর জোগাড় দিচ্ছি, তাই হয়তো শোনা যাচ্ছে না আমার গলা, জোরে জোরে বলতে হচ্ছে। আর হচ্ছে এখনো পর্যন্ত তো আমার বরমশাইয়ের সঙ্গেই তোমাদের এখন ইন্ট্রোডিউস করানো হয়নি। আমার বরমশাই খুব এখন ব্যস্ত, কোথায় আছে আমি নিজেও জানি না, এদিকে সেদিকে কাজ করে বেড়াচ্ছে, ছুটোছুটি করে বেড়াচ্ছে। তো আমি আস্তে আস্তে এখানে অনেক লোকজন এসছে, তো আমি তোমাদের একটু পরে সবার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি। এই যে পুজো টুজো শেষ হওয়ার পর এবার আমরা উপোস ভাঙছি, আমি আর মা দুজনে মিলে, আমার আমি আর মা দুজনে মিলে উপোস ভাঙলাম। আর প্রসাদের মধ্যে আছে হচ্ছে আমার রসমালাই, আমার প্রিয় আইটেম সিন্নি প্রসাদ। রসমালাইটা আমার সব থেকে প্রিয়, ওটাই খাচ্ছি। আর আমি যেটুকু যেটুকু খাবো সেটুকু যেটুকু নিয়েছি, তোমরা দেখো কি খাচ্ছি আমি। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এবার উপোস ভাঙছি প্রসাদ খেয়ে। তো এবার নারায়ণ পুজোর সিন্নি প্রসাদ খাচ্ছি। আর হচ্ছে আমার ফেভারিট আইটেম রসমালাই খেয়ে ফেলেছি ওটা আগেই, আর ফল প্রসাদগুলো খাবো। আমার হচ্ছে ছোট্ট দেওর, আর যে আমাকে ভিডিওটা ক্লিক করে দিচ্ছে তার ভাই আর কি, আমার ননদ আমাকে ভিডিওটা করে দেয়, পুরোটাই ওর ক্রেডিট, কারণ ও ছাড়া আমার ভিডিওটা একেবারেই হতোই না। কারণ প্ল্যানটাই হচ্ছে ওর, আমার ইউটিউব চ্যানেল খোলা সমস্ত কিছু একদম স্টার্টিং ওর, ওর থেকেই শুরু। আর এই যে আমার, আমার একদম ছোট্ট দেওর, একদম আমার, আমার হচ্ছে কি বলবো লেজ, একদম যেখানে যাবো সেখানে সেখানে একদম ঘুরে বেড়াবে আমার সাথে সাথে।